এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
মামা ওই দলিল নার কাছে সোয়েটার।
আমার প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাগেরহাট জেলার সাবেক সভাপতি, বর্তমান সমন্বয়ক, যার হাত ধরে ৫৭টি বছর এই বাগেরহাটের অলি গলিতে, বাংলার রাজপথে প্রত্যেকটা প্রোগ্রামে এই বিষ্ণুপুর ইউনিয়নবাসী অংশগ্রহণ করেছিলেন, সে আমার প্রাণ প্রিয় নেতা জননেতা এম এ সালাম ভাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। অভিনন্দন জানাই আজকে আমার এই অনুষ্ঠানের মধ্যমণি যাদেরকে নিয়ে আসছেন এবং সামনে যারা আছেন সকলকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। অভিনন্দন জানাই আমার প্রিয় জন্মভূমি এই বেসরগাতি ৮ নং ওয়ার্ডের পক্ষ থেকে। আপনারা জানেন আজকে সৌভাগ্যক্রমে যে মাঠে, যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি, এই বেসরগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন আমারই পিতা মরহুম শেখ ইউসুফ আলী, যার হাতে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে তার আত্মার মাগফিরাত কামনা করি, আপনাদের সকলের কাছে তার জন্য দোয়া কামনা করি।
আমি আমার বিষ্ণুপুর ইউনিয়নের পক্ষ থেকে, ৮ নং ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদের দু একটা কথা বলবো। আমি রাজনীতি কি জিনিস এটা বুঝতাম না, রাজনীতি কিভাবে করে এটা জানতাম না। রাজনীতি করা শিখেছি, রাজনীতি করা দেখেছি, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। সেই ৯ সাল থেকে আজ পর্যন্ত আমার প্রিয় নেতা এম এ সালাম ভাইয়ের হাত ধরে আমি যতক্ষণ পর্যন্ত রাজনীতির মাঠে থাকতে পারবো, আমার শেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত আমি অতিবাহিত হবে ততক্ষণ পর্যন্ত এম এ সালামের রাজনীতি করে যাবো ইনশাল্লাহ। আমি রাজনীতি করা কি আমি জানি না, আমি এম এ সালাম সাহেবের একজন ভক্ত, তাকে ভালোবাসি এবং তার কর্মী। রাজনীতির ময়দানে শেষ বলে কোনো কথা নেই। আজকে অনেকে অনেক রকম কথা বলেন, অনেক রকম প্রবল, অনেক রকম লোভ লালসা দেখান, অনেককে অনেক রকম আশা ভরসা দেখান। বিগত আমলে স্বৈরাচার শেখ হাসিনার আমলে এই বাগেরহাটে প্রোগ্রাম সফল করার জন্য আমাদের সেন্ট্রালের কোন নেতা যখন কোন নেতাকে না পেয়েছিল, এই বাগেরহাটের হাল ধরেছিল, সেদিনকেরা আমার প্রিয় নেতা এম এ সালাম যে প্রোগ্রাম করত, রাত 4টেয় শেষ করত ভোর 6টায়, ওই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছিলাম। স্বতঃস্ফূর্তভাবে যারা এখানে সাক্ষী আছে, আমরা সেদিন রাত 4টেয় যদি